আসসালামু আলাইকুম। তো অনেকেই যে মেসেজটা পাঠান যে ভাই কোন শেয়ারটা ক্রয় করব শেয়ার বাজারে বুঝতে পারতেছি না। তো দেখেন, প্রথমেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কেন শেয়ার বাজারে আসতেছেন। আপনি কি শেয়ার বাজারে ট্রেডিং করার জন্য আসতেছেন, মানে আজকে কিনবেন বিকালে বিক্রি করবেন, দুই দিন পরে বিক্রি করবেন এই জন্য, না আপনি লং টার্ম একটা গোল নিয়ে আসতেছেন যেখানে আপনি দীর্ঘমেয়াদে ইনভেস্ট করবেন এবং পরবর্তীতে আপনি যখন পাঁচ বছর দশ বছর বা বিশ বছর পরে আপনি একটা চাকরি অথবা কোনো একটা প্রতিষ্ঠান থেকে অবসর নেবেন, যাতে ওইখানের যে ডিভিডেন্ড আসছে এটা দিয়ে আপনি জীবন চলতে পারেন। যদি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফান্ডামেন্টাল ভালো কোম্পানিগুলোকে আপনাকে বিনিয়োগ করতে হবে। আর যদি ইন্টারডে অথবা সুইং ট্রেডিং আপনি করতে চান সেক্ষেত্রে কোম্পানির কোনো যায় আসে না, সেক্ষেত্রে আপনার কিছু টেকনিক্যাল নলেজ থাকলে আপনি বিনিয়োগটা করতে পারবেন। আর ইন্টারডে করার জন্য আপনার হিউজ পরিমাণ টাকা লাগে, অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ লাখ টাকা না হইলে তো আপনার না আসাই ভালো, আর বিশ পঁচিশ লাখ টাকা হইলে আপনার জন্য পারফেক্ট। তো আমরা ধরেই নিচ্ছি আমাদের যারা এই চ্যানেলের ফ্যান ফলোয়ার আছেন ইনারা অত বিনিয়োগ করবেন না, ইনারা একটা দীর্ঘমেয়াদী ইনভেস্টর হিসাবে থাকতে চান। তো আপনি যদি দীর্ঘমেয়াদী ইনভেস্টর হিসাবে থাকতে চান, প্রথম দায়িত্ব হচ্ছে আপনার বাংলাদেশে এতগুলো কোম্পানির মধ্য থেকে যাচাই করা সাস্টেইনেবল, গ্রোথফুল, ভালো ম্যানেজমেন্ট আছে, ডিভিডেন্ড দেয়, পে আউট রেশিও ভালো, এরকম কোম্পানি সিলেক্ট করা। এখন সাধারণ একজন আপনার পক্ষে কখনোই সম্ভব না এত কিছু যাচাই বাছাই করা। এই জন্য আপনাকে মার্কেটে সময় দিতে হবে, বিভিন্ন বইপত্র পড়তে হবে, কোথাও কোর্স করতে হবে। আমাদেরও একটা কোর্স অলরেডি হয়েছে, সেটা অনেকে অংশগ্রহণ করেছেন, আশা করি আপনারাও সেটা দেখেছেন অথবা তার রেকর্ডেড ভিডিও নিতে পারেন। আগামী কোর্স আমরা ডিসেম্বরে শুরু করব। তারপরে আজকের ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে জাস্ট আমরা বলবো, নাম করা বাংলাদেশের আমরা দশ থেকে বারোটা কোম্পানির নাম বলতে পারি, যেগুলোর মধ্যে আপনি এগুলো যখন কম প্রাইসে থাকবে সেক্ষেত্রে আপনি একটা দুইটা তিনটা চারটা করে শেয়ার নিতে পারেন। আর শেয়ার বাজারটাকে মনে করবেন যে এটা আপনার জীবনের একটা পার্ট। বাংলাদেশের সকল নাগরিকের শেয়ার বাজারে বিনিয়োগ করা দরকার আছে, কারণ এই বড় বড় কোম্পানিগুলো এত লাখ টাকা আপনার আমাদের দেশ থেকে ইনকাম করে নিচ্ছে, আপনি কেন অংশীদারি হবেন না? আপনাকে অবশ্যই অংশীদারি হওয়া উচিত। আপনি চিন্তা করবেন না যে শেয়ার বাজার জুয়া খেলা, আপনি চিন্তা করবেন শেয়ার বাজার বিনিয়োগ করা মানে আপনি ওই কোম্পানির একটা অংশীদারি হইলেন। তো এক্ষেত্রে সাস্টেইনেবল কোম্পানি, ভালো কোম্পানিগুলো আপনাকে যাচাই করতে হবে। তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশে যদি আমরা দেখি ফার্মা সেক্টরে মোটামুটি তিন থেকে চারটার মতো ভালো কোম্পানি আছে যারা আপনাকে ডিভিডেন্ডও দেয়, গ্রোথও আছে, মোটামুটি আপনার লস করে না। কেউ যদি দুই হাজার চার সালে যেমন আমরা বলেছি স্কোয়ার বলেন, ইবনে সিনা বলেন, এগুলাতে যদি বিনিয়োগ করতো তাহলে আজকে কিন্তু তার সেই চাঁদে থাকতো, আপনিও থাকতেন।
তো এখনও যদি আমরা বলি ফার্মা সেক্টর থেকে মোটামুটি আপনি এখনও স্কোয়ার এবং ইবনে সিনাতে বিনিয়োগ করতে পারেন, এদের শেয়ার কিনতে পারেন। তবে শর্ত হচ্ছে যখন শেয়ারটা কম দামে থাকবে তখন আপনাকে কিনতে হবে, সবচেয়ে লোয়েস্ট পয়েন্টে যখন থাকবে। আপনি বলবেন যে ভাই আমি কিভাবে বুঝবো কখন আসবে লোয়েস্ট পয়েন্টে? তো এটার জন্য শেয়ার বাজারে একটু আপ টু ডেট থাকবেন। আর এখন মোটামুটি ম্যাক্সিমাম শেয়ারেরই কম দামের দিকে আসছে। এটা গেল একটা ফার্মা সেক্টরের মধ্যে। তাহলে যেই কোম্পানি আপনি সিলেক্ট করেন ওই কোম্পানি বিগত পাঁচ দশ বছর যাবৎ ছিল, আগামী দশ বিশ বছরও থাকবে, এইরকম ফান্ডামেন্টাল যাচাই করে আপনার কোম্পানিতে বিনিয়োগটা করতে হবে। তাহলে মোটামুটি আমরা দুইটা বলে দিলাম আপনাদেরকে যে স্কোয়ার এবং ইবনে সিনা ফার্মা সেক্টরে আপনি বিশ্বাস করে প্রতি মাসে একটা, দুইটা, পাঁচটা, দশটা আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি বিনিয়োগ করতে পারেন। আপনার ছেলে মেয়ে ডিপিএস যেটা করতেছেন বন্ধ করেন ডিপিএস, বন্ধ করেন ডিপিএস, ওই ডিপিএস এর টাকাটা এখানে বিনিয়োগ করেন। এরপরে আমরা যদি ব্যাংকিং সেক্টরের দিকে দেখি, মোটামুটি কিছু স্থিতিশীল ব্যাংক আছে, যেমন ব্র্যাক ব্যাংক আছে, কিন্তু এখন হাই প্রাইস। তো আপনি অপেক্ষা করতে হবে, যখন তার দামটা কমের দিকে আসবে তখন আপনি নেবেন। এটা ছাড়া পূবালী ব্যাংক আছে, এটা ছাড়া যদি আমরা সেক্ষেত্রে বলি এমটিবি ব্যাংক আছে, যমুনা ব্যাংক আছে। তবে এখনই আপনি অন্ধের মতো কিনতে পারবেন না, এগুলার প্রাইস যেটার কম আছে, লোয়েস্ট পয়েন্টে আছে, সেটাই আপনি কিনবেন। এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হয়। তো এই জন্য শেয়ার বাজারটা হচ্ছে আসলে ধৈর্যের খেলা। তো মোটামুটি ব্যাংকিং সেক্টরও কয়েকটা বলে দিলাম যে আপনি ব্র্যাক ব্যাংকে, পূবালী ব্যাংকে, এমটিবিতে, যমুনা ব্যাংকে এগুলোতে আপনি কিনতে পারেন, তবে যখন কম দাম থাকবে তখন। এটা ছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টরে আপনি ওয়ালটনটা নিতে পারেন। জুতার সেক্টরে আপনি অ্যাপেক্স ফুট আছে, এটা অ্যাপেক্স ফুট যেটা জুতা আছে সেটা নিতে পারেন, তবে চেক করে দেখতে হবে যখন লয়েস্ট পয়েন্টে আছে তখন নেবেন। এটা ছাড়া বাংলাদেশের সিগারেট তামাক বিক্রেতার ক্ষেত্রে ব্রিটিশ তাবাকোটা আছে, সেটার মধ্যে আপনি বিনিয়োগ করতে পারেন। এটা ছাড়া স্টিল সেক্টরে বিএসআরএম, তাদের একটা হচ্ছে বিএসআরএম লিমিটেড, একটা হচ্ছে বিএসআরএম স্টিল, দুইটার মধ্যে আপনি দীর্ঘমেয়াদে বিনিয়োগটা কিন্তু করতে পারেন, আপনাকে ঠকাবে না। এই যে কতগুলো কোম্পানির নাম বললাম, এখন এগুলার প্রতিটার পিছনে এদের গ্রোথ লেভেল, ভবিষ্যতে কি করবেন, নানা প্রকার জিনিস আছে। তো আজকের এই ভিডিওতে আপনি যদি অন্য অন্য কোনো ভিডিও না দেখেন, আপনি নিজেকে চিন্তা করবেন বিনিয়োগ করা আপনার মৌলিক দায়িত্ব। কোনো ডিপিএস করবেন না, কোনো আপনার এইখানে সেখানে সেভিং অ্যাকাউন্টে টাকা রাখবেন না। নর্মাল আপনি বিনিয়োগ করার পূর্বে জাস্ট আপনার আগামী তিন মাসে যে খরচ, যেমন ধরেন যে আপনার মাসে পঞ্চাশ হাজার খরচ হয়, তাহলে দেড় লাখ টাকা আপনার সেভিং অ্যাকাউন্টে থাকবে। আর পারিবারিক সুরক্ষার জন্য আপনি যেটা করতে পারেন, ছয় মাসের খরচের টাকাটা আপনি এফডি করে রাখতে পারেন, মোটামুটি তিন লাখ। এই আপনার তিন আর চার, সাড়ে চার লাখ হইলেই যথেষ্ট। বাকি টাকাটা আপনার দরকার নাই, বাকি টাকাটা আপনি পরবর্তীতে নিয়ে আসবেন।
এই সাড়ে চার লাখ থাকার পরে যেই টাকাটা থাকবে সেইটা আপনি শেয়ার বাজারে নিয়ে আসবেন, যাতে শেয়ারের দাম কম হোক বা বাড়ুক বা আপনার কোনো পারিবারিক সমস্যা হোক, টাকার দরকার হোক, যাতে আপনার ওই শেয়ার বিক্রি করতে না হয়। আর যারা সরকারি চাকরিজীবী আছেন এদের তো সোনায় সোহাগা, আপনি তো জানেন প্রতি মাসে বেতন পাবেন, আপনার টেনশন নাই। তো আপনি প্রতি মাসেই দশ টাকা বিশ টাকারও শেয়ার কিনতে পারেন। বাংলাদেশের শেয়ার বাজার আমার সবচেয়ে এই জন্যই ভালো লাগে যে এখানে যেটা করা যায় সেটা হচ্ছে একটাও শেয়ার করা যায়। এখন বাংলাদেশে কিছু শেয়ার এক টাকার নিচেও বিক্রি হচ্ছে, পাঁচ টাকাতেও শেয়ার আছে, দশ টাকাতেও আছে। আর এক্ষেত্রে শেয়ারের দাম কম হইলে যে ভালো, বেশি হইলে যে খারাপ এমনটা না। মূলত এখানে যাচাই করে দেখতে হয় আপনি যে টাকাটা দিয়ে নিচ্ছেন তার বিপরীতে ভ্যালু পাচ্ছেন কিনা। যেমন ধরেন যে আপনি একটা চুল কাটাইতে গেলেন, এখন হয়তো পঞ্চাশ টাকা আপনার কাছ থেকে নিচ্ছে, তো আপনি দেখেন যে আপনাকে ভালো করে সে সেবাটা দিল কিনা, আপনি ভ্যালু পাইলেন কিনা, মানে আপনি মূল্য দিলেন, মূল্যের বিনিময়ে ভ্যালু পাইলেন কিনা। তো এই জন্য যেমন বাংলাদেশে যেগুলা সবচেয়ে বেশি দামি কিছু শেয়ার আছে, যেমন মেরিকো আছে। এখন মেরিকো আপনি যাচাই করে দেখবেন যারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকায় মেরিকো কিনছে তাদের জন্য এটা একটা ভালো জিনিস, কিন্তু আপনার জন্য ভালো না। তো এটা চিন্তা করবেন। তো এই টেকনিক্যাল নলেজগুলো, এই বেসিক জিনিসগুলো আপনি একটু যাচাই করে যদি শেয়ার বাজারে আসেন, শেয়ার বাজার আপনাকে কি করবে, কখনোই লস করাবে না। মনে রাখবেন বাংলাদেশে আপনার ভালো কোম্পানিরা সবসময় ভালো করবে। তবে এখানে হ্যাঁ, আপনি যখন চিন্তাটা আপনার ছোট থাকবে আপনি কিন্তু লাভবান হইতে পারবেন না। কারণ দেখেন একটা কোম্পানি একশো টাকা লাভ করলে নর্মাল নিয়মে তারা তিরিশ টাকা দেয়, বাকি সত্তর টাকা তারা রাখে, বিনিয়োগ করবে, কোম্পানি গ্রোথ করবে। এখন আপনি এক বছর পর এটা বিক্রি করে বের হয়ে গেলে আপনার যেটা হবে যে ওই সত্তর টাকার ভাগই কিন্তু আপনি হইলেন না। কিন্তু আপনি যখন কনস্ট্যান্ট দশ পনেরো বিশ তিরিশ বছর ওই কোম্পানিটার সাথে থাকবেন, আপনি কিন্তু সেটা সম্পূর্ণ ভাগ কিন্তু পাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে শেয়ার বাজার কোনো জুয়া খেলা না, শেয়ার বাজার হচ্ছে একটা নিয়ন্ত্রিত আইন দ্বারা প্রতিষ্ঠিত একটা খুব সুন্দর ভালো একটা জিনিস। এই যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, বাংলাদেশ একটা অবাক করা জায়গা। শুধু দাম বাড়লে সবাই হ্যাপি, দাম কমলে সবাই মিছিল করে, মিটিং করে। ভাই শেয়ারের দাম বাড়বে, শেয়ারের দাম কমবে, এটাই নিয়ম। শেয়ারে কিছু বড় মাছ থাকবে, সব জায়গায় থাকে, ইন্টারন্যাশনাল প্লেয়ার সব জায়গায় থাকে। আপনি দেখে শুনে জেনে যখন বিনিয়োগ করবেন আপনার এত টেনশন নেওয়ার দরকার নাই। আর আপনি একশোটা কোম্পানিতে বিনিয়োগ করবেন না, ম্যাক্সিমাম আমরা বলি যে আপনি পনেরোটা কোম্পানি সিলেক্ট করবেন, সেখান থেকে বারোটা কোম্পানি আপনি আরও জিরো ইন করবেন, ওইখান থেকে আরও জিরো ইন করে ষাটটা কোম্পানিতে নিয়মিত টাকা ঢালবেন। আর যদি আপনি কিছু মানুষ তো আমরা লোভ তো সবারই থাকে, কিছু যদি লাভ বেশি করতে চান কিছু কোম্পানিতে আপনি তখন মাঝে মধ্যে ওগুলা ফান্ডামেন্টাল কিছু আসে যায় না, ওগুলাতে হচ্ছে যে ওই শেয়ারটা কোন ট্রেডিংয়ে আসছে, কোন ট্রেন্ডে আসছে, ওই হিসাবে বিনিয়োগ করলে আপনি লাভবান কিন্তু হইতে পারেন। তো আশা করি যে আপনাদের নিয়ে আমরা ডিসেম্বরে যে কোর্সটা করব সেটাতে অনেকেই আরও উপকৃত হবেন। আর শেয়ার বাজার অবশ্যই আপনার জীবনের পার্টের একটা অংশ, আপনি অবশ্যই শেয়ারে বিনিয়োগ করবেন।